বারুদ, আগুন, হাওয়া।
দেখে না কাঁচা নাকি পোড়া।
জংলি।
খুব ভালো লাগে।
আমি সে।
Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। এখন কথা বলব মূলত জংলির টিজার নিয়ে। ভাই চরম হয়েছে, সিরিয়াসলি বলছি চরম হয়েছে। প্রথমে আমাদেরকে একটা রিপ্লাই দিয়েছে। আমরা যারা এর আগে টিজারটা এসেছিল দেখে একটা কথা বলেছিলাম, এটা বাংলাদেশের কোভিড সিং হতে পারে। কারো কারো মনে হয়েছিল পুষ্পা 2 এর মতো লুক লেগেছে, সেটাকে পুরো ঝেড়ে রিপ্লাই দিয়েছে সিয়াম আহমেদ। ডায়লগ দিয়ে বলছে পুষ্পা কোভিড সিং না না জংলি বলে, তারপর আলাদা করে সোয়াগ দেখাচ্ছে, দাড়িটাকে এরকম করছে, এরকমভাবে জিপটা বার করছে, পুরো ভাই জংলি বিস্ট মোডে আমরা এখানে সিয়াম আহমেদকে দেখতে পাচ্ছি। আমার লিটারালি বারবার এই কথাটা মনে হয় যে সিয়াম আহমেদ মানে বিরাট ট্যালেন্টেড একজন অভিনেতা, এবং আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে শাকিব খানের পরে যদি কারোর ওখানে প্রপারলি স্টার হওয়ার মতো, মানে কমার্শিয়াল স্টার যাকে প্রপারলি দেখে হিরো মনে হবে, ভাই আসছে একটা হিরো, সেই জিনিসটা কিন্তু সিয়াম আহমেদের মধ্যে আমার প্রথম থেকেই মনে হয়েছিল। যখন দেখো কাজ আমি দেখছি এইটা একটা এমন সিনেমা হয়েছে যেখানে প্রপারলি হিরোইজমটাকে কাজ করবে এবং ওর বয়স উপযোগী একটা পারফেক্ট পার্ট দেয়া হয়েছে। এই গল্পটার মধ্যে emotion, drama, comedy, mass appeal সবকিছুই থাকতে চলেছে এবং বাংলাদেশের প্রপারলি একটা পারফেক্ট মাস মুভি কিন্তু এটা হতে চলেছে। আমি বড়দের সঙ্গে তুলনায় যাব না, আমি দাগের সঙ্গে তুলনা করতে যাব না, এটা ইটসেলফ একটা খুব ভালো কিন্তু কাজ হতে চলেছে। আমাদের প্রথম থেকে মনে হচ্ছিল যে টিপিক্যাল যেরকম সিনেমাগুলো ছিল কোভিড সিং ওই টাইপেরই কিছু, যে প্রেমে ঠেকাকে একটা ক্যারেক্টার পুরো ডিপ্রেশনে চলে গেছে, মানে একদম নাই, মেয়েটাকে খুব বায়ে চোখে দেখছে, এরকম একটা কাইন্ড অফ কিছু মনে হয় এছিল। এবার যে টিজারটা সেটা কিন্তু অন্য কিছু প্রেজেন্ট করছে। এখানে একটা আমরা বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছি এবং মেয়েটা বলছে আমার তোমাকে খুব ভালো লাগে বলে ওর গলা টিপতে আসছে, কিন্তু ওকে ছেড়ে পাচ্ছেন এবং ওর সঙ্গেও জীবন কাটাচ্ছে। এটা থেকে আমি আমার যেটা মনে হয়, কোথাও আগে প্রেডিক্ট করে যদি আমাকে বলতে বলা হয়, I think এখানে তো আমরা বুবলির সঙ্গে প্রেম দেখতে পারবো। এখানে ক্যারেক্টারটা শ্যামাদের মধ্যে তো প্রেম ছিল, তারপর প্রেমে একটা বিরহের জায়গা আসবে, অভদ্রভাবে চলে যাবে। I think নায়িকার যে ক্যারেক্টারটার কিছু একটা হবে এবং এই যে বাচ্চাটা বড় হবে এবং বাচ্চাটা খুব ক্লোজ হয়ে উঠবে, এর এবার একে বাঁচানো তাই তো সারা জীবনের জন্য এ নেবে, সেইভাবেই গল্পটা I think এগোবে এবং এর জন্য সবকিছু করতে পারে। মাটার জন্য তো করতে পারেনি, কিন্তু মেয়েটার জন্য সবকিছু করতে পারে, কাইন্ড অফ এরকম কিছু একটা মনে হচ্ছে আমার দেখে। তবে ওভারঅল টিজারটা কিন্তু মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে। আমি জানি না ক্লাসে আসা ঠিক হচ্ছে কিনা বরবাদের সঙ্গে, কারণ ঈদের টাইমটা ওই শাকিব খানের জন্য মারাত্মক একটা টাইম, প্লাস দাগেরও টিজারটা ভালো হয়েছে। তো আমাদের এখানে অঙ্কুশের যে হাল, যে দেবজিতের চক্করে বিরাট বড় সুপারস্টার হতে পারল না, দেবজিতের একটা ছত্রছায়া পুরো থেকে গেল, তো এই সিয়াম আহমেদেরও কিন্তু ওখানে ইতিহাসটা পুরো সেম, শাকিব খানের ছত্রছায়া থেকে কিন্তু শাকিব খানের মতো একটা বড় জায়গা এখনও ক্রিয়েট করতে পারল না। তার মধ্যে এই ক্লাসে আসাটা কতটা ভালো সিদ্ধান্ত আমি বলতে পারছি না, তবে আমার কিন্তু টিজারটা দেখে সিনেমাটা দেখতে ইচ্ছে করছে। আলটিমেটলি এখানে যেভাবে র্যাপটা বাজছে, যেমন ধরনের ব্যাকগ্রাউন্ড।